আবার টেরিটা দেখ। হ্যাঁ, না টেরি দেখতে হবে, টেরি টেরি দেখ। দিয়ে দিচ্ছি, তার কোলে তিমি মাছ দিয়ে দিয়েছি। দিতে হবে বলে কোথায় বললে না, অন করে রেখে দিলে হাই কপাল। তাই তো, না না খাওয়া লোকটা কোথায় দেখি, ঠাস করে চড়ে দেবো একটা। আমি বললাম না নেই কেউ, এরকম কেউ নেই রে। কুত্তাটা একটু দেখি। তোর নাই সত্যি মাথা খারাপ করে মারবি একদিন। সব কান ধরে নিয়ে যাবো। না না নেই, সত্যি নেই, মা কালী বলছি নেই, সত্যি বলছি নেই। लाइव को उल्टा कर दिया, मैं लाइव को उल्टा कर दिया, उल्टा पुल्टा कर दिया। তুমিও দূরে আমিও দূরে, তোমার জন্য পাঠিয়ে দিলাম একটু অল্প করে। আচ্ছা তাই নাকি? ভালোবাসা, হ্যাঁ তোমাকেও অনেক ভালোবাসা। ওই জন্য লাল কুর্তা অনেক দাম, প্রচুর দাম। দেব ওই শালাকে ছিঁড়ে ফেলে দেবো। আচ্ছা ঠিক আছে, ছিঁড়ে মেরে ফেলে দিবি, কোনো ব্যাপার না, ফেলে দিস, ঠিক আছে। কেমন আছো বলো, হ্যালো বলো।
না, কেন শত্রু হবে কেন রে? কেন রে শত্রু হবে কেন? হাইলাইট করতে পারছি না কেন? ও আচ্ছা, এটা হচ্ছে হাইলাইট। বুঝতে পারছি না কি বলছিস। কালো কানে কানে বলি তোমায়, শোনো বারবার, তোমায় যে ভালোবাসি বলছি আবার। এই কাকে বলছো গো সুজাতা সোনা? ওই পাগলি খাওয়ানো লোকটা দেখো একটু প্যাট। সেরকম কেউ নেই রে, তুই খাইয়ে দিবি কোনো করে। নেই নেই, কেউ নেই, নেই, কেউ নেই আমার। এটা তোকে তোর প্রিয় মানুষ দিয়েছে তাই না? না, এটা আমার বাবু দিয়েছে।